হ্যালো বন্ধুরা, Mamatar Tuki Taki তে আরেকটি নতুন পর্বে আপনাদের অনেক অনেক স্বাগত। আমি তো বেশিরভাগ সময়ই কাপড়ের ভিডিও দিয়ে থাকি, আজ আমি একটু অন্যরকম ভিডিও দিব। সেটা হলো আমাদের সংসারের নিত্য প্রয়োজনীয় একটি ব্যবহার করার জিনিস আজ আপনাদের সাথে আমি শেয়ার করব। সেটার জন্য আমি এখানে এই বস্তাটাকে নিয়ে নিলাম। এই যে দেখুন ইঁদুরে কি করেছে কেটে, ইঁদুরে একদম বস্তাটা হাল একদম বেহাল করে ফেলেছে। তবে ইঁদুরে যাই করুক, কিন্তু আমার কাজ আমি ঠিকই করে যাব। এই যে দেখুন একটা সাইড, এই সাইডটা কিন্তু ভালো রয়েছে, এটা কিন্তু ইঁদুরে কাটেনি এই সাইডটা, আর এই সাইডটাকে কিন্তু পুরো কেটে ফেলেছে। এই যে, এই যে। তো যাই হোক, ইঁদুরে যেটা করেছে করুক। তো চলুন কি জিনিসটা তৈরি করতে চাচ্ছি সেটা দেখে নেওয়া যাক। সবার প্রথমে আমি এই বস্তাটাকে এই যে সাইডটা বন্ধ আছে, মানে সেলাই করা রয়েছে, ওই সাইডটাকে আমি কেটে নিচ্ছি। এই যে দেখুন, তারপর এই দুটো সাইড আমি কেটে নিব, এই সাইডটাও কেটে নিব, এই সাইডটাকেও কিন্তু কেটে নিব। এই যে বন্ধুরা, বস্তাটাকে আমি একটা সাইড পুরো কেটে নিলাম, চারপাশ দিয়েই কেটে রেডি করে নিলাম। এখন যেটা করব, এর মাপটা নিতে হবে। এই দেখুন, লম্বায় আমি 19 ইঞ্চির মধ্যে দাগ দিয়ে দিব, আর এইভাবে চড়ায় যতটা আছে আমি ততটাই নিয়ে নিব। এভাবে চড়ায় 17 ইঞ্চি আছে, তাই 17 ইঞ্চি আমি নিয়ে নিব। এই যে আমার এটা কাটিং করা হয়ে গেল। এইভাবে 17 আর এইভাবে 19 এই নিয়ে নিলাম। এ দেখুন, এই বাকি অংশ যে বস্তাটা রয়েছে এটাকে আমি লম্বায় এইভাবে 20 ইঞ্চি নিয়েছি, আর এইভাবে চওড়ায় রয়েছে 4 ইঞ্চি। এখন আমি এইভাবে ডবল বাঁশ দিয়ে এইভাবে একটা বাঁশ দিয়ে নিব আর কি, এটাকে কেটে নিব। এখানে আমার দুটো কাটিং করা হয়ে গেল। এখন হলো আমি সেলাই করব।
তো সেলাইটা আমি যখন করব, এই যে এই বস্তাটাকে সেলাই করব, তো এটা হলো এই সাইডটায় কিন্তু লেখা নেই, একদম ফ্রেশ, আর এই সাইডটায় কিন্তু লেখা আছে। এখন আপনাদের ইচ্ছে, আপনারা কোন পাশে এই কাজটাকে করতে চান, মানে কোন সাইডে এটার ফিনিশিংটা রাখতে চান। তো আমি চাইছি এর ফিনিশিংটা এদিকটায় রাখবো, যেদিকে লেখা নেই এদিকে রাখবো, আর যেদিকে লেখা আছে এটাকে আমি ভিতরের দিকে দিয়ে দিব। তো ভিতরের দিকে যখনই আমি দিব এই লেখাটাকে, তখন কিন্তু এই যে দেখুন, এখন আমি এটাকে সেলাই করব এইভাবে ডবল করে নিয়ে। এই দেখুন, প্রথমে এই একটা সাইড আমি সেলাই দিয়ে দিব, দেওয়ার পর তারপরে এই একটা সাইড, এই উপরের সাইডটাকে তারপরে আমি এইভাবে প্রথমে হাফ ইঞ্চি মুড়িয়ে দিব, তারপরে এরকমভাবে একটু মোটা করে 1 ইঞ্চি চওড়া করে এইভাবে এই রাউন্ডটাকে আমি সেলাই করে নিয়ে নেব। এই রাউন্ডটাকে, সামনের এই রাউন্ডটাকে পুরোটা এইভাবে সেলাই করে নিব। প্রথমেই আমি এই সেলাইটা দিব, এই সেলাইটা দিয়েই তারপরেই কিন্তু আমি এই এদিকের এই কাজটা করব, তারপরে লাস্টের সেলাইটা আমি এটা দিব। আর এই একটা সাইড তো আমাদের মানে সেলাই লাগবে না, এটা জয়েন্ট রয়েছে, তো আমাদের তিনটে সাইড সেলাই করতে হবে। তার মধ্যে প্রথমে একটা সেলাই দিয়ে তারপরে এই মুখের অংশের কাজটা করে নিতে হবে। সেটা কিন্তু আমি প্রথমেও দেখেছি, আবার দেখাচ্ছি। এরকম হাফ ইঞ্চি ভেঙে নিব, মানে মুড়িয়ে নিব, তারপরে আবার এরকম মোটা করে 1 ইঞ্চি চওড়া করে পুরো রাউন্ডটাকে এইভাবে আমি সেলাই করে নিয়ে যাব। যখন সেলাইটা দিবেন তখন কিন্তু এইভাবে একটু মুড়িয়ে নেবেন, যেন এর সাইড থেকে যেন সুতোটা আর না বেরোয়। একটা সাইড আমার সেলাই হয়ে গেল। এখন এই সাইডটাকে এইভাবে হাফ ইঞ্চি মুড়িয়ে প্রথমে দিব, তারপরে এরকম চওড়া করে 1 ইঞ্চি চওড়া করে এরকম ভাবে সেলাইটা দিব। এই দেখুন, দুটো সাইড আমার সেলাই হয়ে গেল, এই সাইডটা আর এই সাইডটা। এখন যে বাকি যে একটা সাইড ফাঁকা রয়েছে এটাকে এখন আমি সেলাই করে দিব। এইভাবে ধরে এই দুটো মাথা একসাথে করে নিয়ে তারপরে এইভাবে হাফ ইঞ্চি মুড়িয়ে এরকম করে এই সাইডটাকে এখন আমি সেলাই দিয়ে দিব। এখানটায় কিন্তু আমি ডবল সেলাই দিই।
এই দেখুন তিনটে সাইড কিন্তু সেলাই হয়ে গেল, এই সাইড, এই সাইড আর এই উপরের এই সাইড। আর এই সাইড তো সেলাইয়ের দরকার নেই, এটা তো বাজ রয়েছে। তো এখন কিন্তু জিনিসটা এই যে দেখুন এরকম তৈরি হলো। তা আশা করি কিছুটা আপনারা বুঝতে পেরেছেন যে আমি কি জিনিসটা তৈরি করতে চাইছি। সস্তার একটি বস্তা দিয়ে আমি কি এমন তৈরি করতে চাইছি সেটা আশা করি অনেকটা বুঝে গেছেন, আর বাকিটা এখন আরো বুঝে যাবেন। তা এখন যেটা করতে হবে সেটা হলো এই যে কোনাটা আর এই কোনাটা একটু বক্স মতো করে দিব, 2 ইঞ্চি এরকম করে একটু কোনা তুলবো। এই যে তুলে এখান থেকে এই পর্যন্ত 2 ইঞ্চি নিয়ে একটা দাগ দিয়ে দিব। আবার এই কোনাটাকে সেম এইভাবে কোনাটাকে তুলতে হবে, তুলে এখান থেকে এই পর্যন্ত 2 ইঞ্চি নিয়ে একটা সেলাই দিয়ে দিব। এই দুটো কোনাকে এরকম ভাবে সেলাইটা দিয়ে দিব। তারপর যেটা করব, এই কোনা দুটো তো সেলাই আপনাদেরকে দেখাবোই কিভাবে আমি করছি। তারপর যেটা করব আর কি সেটাও এখানে আমি দেখিয়ে নিচ্ছি। এইভাবে দেখে এইভাবে ডবল বাজ দেব। ডবল বাজ দেওয়ার পরে এর যে মিডল অংশটা এইখানটায় একটা দাগ দিয়ে দিব আর এই উল্টো দিকে একটা দাগ দেব। তারপর এই দাগটার থেকে এইখানে 2.5 ইঞ্চির মধ্যে একটা দাগ দিব, এইভাবে 2.5 ইঞ্চির মধ্যে আরেকটা দাগ দিব। ঠিক এক সেম ভাবেই কিন্তু এদিকটাও করে নিব। তা এখন আমি এই দুটো বস্তাকে যে নিয়েছি কেটে, এটাকে দিয়ে আমি একটা ফিতে তৈরি করব এরকম করে। এই একটা সাইড আমি হাফ ইঞ্চি প্রথমে মুড়িয়ে দিব, তারপরে এই সাইডটাকে মুড়িয়ে দিব, তারপরে এরকম করে এইভাবে সেলাইটা দিয়ে আমি ফিতাটাকে তৈরি করে নেব। দুটোকেই আমি ফিতে তৈরি করে নেব।
এই যে দুটো সাইড কিন্তু আমি সেলাই দিয়ে নিলাম, মানে দুটো কোনা আর কি, সাইড না, দুটো কোনাকে আমি 2 ইঞ্চি করে এই যে দেখুন বক্স মতো সেলাই দিয়ে নিলাম। তারপরে কিন্তু জিনিসটা এই যে এরকম হয়ে গেল। ব্যাস, এখন যেটা করব সেটা হলো এই যে ফিতেটা আমি তৈরি করে নিলাম, দুটো ফিতে তৈরি করেছি, তো এই দুটো ফিতাকে আমি এর মধ্যে সেট করব। এই যে আমি এখানে দাগ দিয়ে রেখেছিলাম প্রথমে মিডল অংশে করে, তারপরে 2.5 ইঞ্চি করে এই পাশে 2.5 ইঞ্চি, এই পাশে 2.5 ইঞ্চি এই মিডল অংশ থেকে। তো এখন যেটা করব, এই ফিতেগুলিকে আমি আবার দাগ দিয়ে নেব, তাতে কি হবে আমার সেলাই করতে সুবিধা হবে। আমি যদি প্রথমেই এখানে মাপটা ঠিক করে দিয়ে নিই তাহলে কিন্তু আমার আর সেলাই করতে কোনো অসুবিধা হবে না, তাড়াতাড়ি কাজটা হয়ে যাবে। এই দেখুন এখানে নিচের থেকে এই 5 ইঞ্চির মধ্যে দাগ দিয়ে দিলাম এই ফিতের মধ্যে। তা এখন এ দেখুন এটাকে দিয়ে কি করব, এই যে আমি দাগটা দিয়ে নিলাম, আর এই যে মাঝের অংশ, তিনটে দাগ কিন্তু এখানে আছে, এটা মাঝের অংশ আর এটা সাইড আর এটাও সাইড। তা এখন আমি কি করব, এই যে 5 ইঞ্চির মধ্যে দাগ দিয়েছি, এখান থেকে এইভাবে একটা সেলাই দিয়ে এর মধ্যে আটকিয়ে দিব। তারপর আবার এই ফিতেটাকে এরকম করে এনে এখানটায় সেলাই দিয়ে আটকিয়ে দিব। আর এখানে সেলাইটা যত বেশি দেওয়া যাবে ততই কিন্তু সুবিধা, মানে সুবিধা বলতে হলো জিনিসটা ভালো টিকসই হবে। যেহেতু এটা একটা ফিতে, এই ফিতের সেলাইটা আর ফিতেটাকে যত মজবুত করে করা যাবে ততই কিন্তু জিনিসটা ভালো টিকসই হবে। তো এরকম ভাবে আমি দুটো ফিতেকেই এর মধ্যে লাগিয়ে নেব, একটা এই পাশে একটা উল্টো সাইডে। এই যে বন্ধুরা, আমি যে জিনিসটি তৈরি করতে চেয়েছিলাম সেটা কিন্তু এখানে পুরো তৈরি হয়ে গেল। তো এখন যেটা করতে হবে, এটা কিন্তু উল্টো দিকে আছে জিনিসটা, এটা জিনিসটা আর বলে লাভ কি, এখন আপনাদেরকে বলে দিলেই পারি যে এটা একটা ব্যাগ তৈরি করেছি। তো এটা যেহেতু উল্টো রয়েছে এটাকে সোজা করে নিতে হবে। যেহেতু এই কোনাটায় সেলাই পড়েছে, এই কোনাটাকে ওদিক দিয়ে সোজা দিকে আনতে হবে।
এখন সুন্দর করে আস্তে আস্তে এই কোনাটাকে তুলে দিতে হবে। কোনাটাকে তুলে না দিলে কিন্তু দেখতে ভালো লাগবে না, আর ফিনিশিংটাও কিন্তু সুন্দর আসবে না। এই কোনাটাকে এইভাবে আস্তে আস্তে করে একটা কিছু সাহায্যে এভাবে তুলে দিতে হবে, তাহলে একটা বক্স মতো হয়ে যাবে। এই দেখুন, এরকম একটা জিনিস দিয়ে কোনাটাকে তুলে দিলাম, তাহলে জিনিসটা এই যে এমন সুন্দর হবে। যে জিনিসটা আমি তৈরি করতে চেয়েছি পুরো এখন এখানটায় সেই জিনিসটা রেডি। সস্তার একটি বস্তা দিয়ে কত সুন্দর একটি জিনিস তৈরি করে ফেললাম, যেটা আমাদের নিত্য প্রয়োজনীয় কাজে লাগে। আর এই ব্যাগটি আজকে তৈরি করার কারণ হচ্ছে, আপনাদের আমি দেখাচ্ছি। এই যে দেখুন, এই দুটো ব্যাগ আমি মার্কেট থেকে কিনে এনেছিলাম। এই দেখুন ব্যাগগুলির কি পরিস্থিতি, কয়দিন মানে মাস দুই মাসও মনে হয় হয়নি। এই যে ব্যাগ ছিঁড়ে একদম কেমন হয়ে গেছে। এটা তার অল্প একটু লেগে রয়েছে, এটা শেষ, এটা আর কোনো কাজে লাগবে না। তার আগেও এটা এদিক দিয়ে ছিঁড়ে গেছিল, আমি সেলাই দিয়ে এটাকে এতদিন ব্যবহার করেছি। তো এটারও কিন্তু এই একই পরিস্থিতি। তো এই ব্যাগগুলি কিন্তু বেশ ভালো দাম দিয়েই কিন্তু আমাদের মার্কেট থেকে কিনে আনতে হয়। তো আমার এখানে দুটো ব্যাগের হালই কিন্তু খুব খারাপ হয়ে গেল। তো আমি দেখলাম যে না, এই ব্যাগটা যদি এদিক দিয়ে খুলে যায় আর এটাও যদি এদিক দিয়ে ছিঁড়ে যায়, তখন তো আমার ব্যাগ লাগবেই। তো আমি আজকে কি করলাম যে না, আজকে আর কোনো কাপড়ের ভিডিও আমি দিব না। আজকে আমার ঘরের বস্তা দিয়ে বিনা খরচে, এক টাকাও আমি খরচ করব না, বিনা খরচে আমি ব্যাগ তৈরি করে নিব। তো এই ব্যাগগুলি কত দিয়ে কিনে আনতে হয় সেটা আর আমি কেন আপনাদেরকে বলবো, আপনারা তো নিজেরাই জানেন এই ব্যাগগুলির কিরকম দাম। যাই হোক, তা আমি সেই কারণে দেখলাম যে এই ব্যাগগুলি খুলে যাওয়ার আগেই আমার নতুন ব্যাগ তৈরি করে নেওয়ার দরকার। আমি আর টাকা পয়সা দিয়ে কোনো ব্যাগ কিনে আনবো না। আর শুধু যে আজকে আমি এই একটি ব্যাগই করেছি তা নয়, ঠিক এই একই নিয়মে একই সেমভাবে আমি কিন্তু আরও এখানে দুটো ব্যাগ এখানে তৈরি করে নিয়েছি। এই যে দেখুন, এখানে কিন্তু আরো দুটো ব্যাগ আমি তৈরি করেছি। মানে মোটামুটি এই এক বছর আর আমার আশা করি আর আমার ব্যাগ কিনতে হবে না। এই একটা ব্যাগ এখন আমি তৈরি করলাম, আর এরকম ভাবে এই ব্যাগটাকে একটু ছোট করেছি আর এই ব্যাগগুলিকে একটু বড় করেছি, লম্বা করেছি। এই যে দেখুন, এটা লম্বায় একটু ছোট আছে আর চওড়াটা একটু বড় আছে। তো তিনটে ব্যাগ আমি তিন রকম মাপে করে নিলাম, যেন আমার সব রকম কাজে আসে আর কি। তো আশা করি আপনাদেরও আজকের এই আমার ভিডিওটা খুব ভালো লেগেছে। বিনা খরচে এত সুন্দর একটা জিনিস তৈরি করে দেখালাম মাত্র তিনটে সেলাই দিয়ে। তিনটে সেলাই, দুই সাইডে দুটো সেলাই আর এই মুখের অংশটা একটা সেলাই, তিনটে সেলাই দিয়ে কিন্তু এত সুন্দর ব্যাগটি তৈরি হয়ে গেল। তাও আমার এই বস্তাটা কিন্তু ইঁদুরে কেটে ফেলেছিল, তারপরও একটা সাইড আমি বাদ দিইনি, ওই সাইডের বস্তাটাকে নিয়ে কিন্তু একটা ব্যাগ তৈরি করে ফেলেছি। আর একটা বস্তা দিয়ে আপনারা দুটো ব্যাগ তৈরি করতে পারবেন। আমি যেমন এই যে এই দুটো ব্যাগ কিন্তু একটা বস্তা দিয়ে করেছি। তো একটা বস্তার দাম যদি আপনাদের বাড়িতে নাও থাকে, একটা বস্তা হয়তো 10 টাকা দিয়ে কিনে নিয়ে আসতে পারবেন সারের দোকান থেকে। এই ব্যাগ, এই যে বস্তাগুলি কিন্তু ভালো বস্তা, আমরা যে মার্কেট থেকে কিনে আনি তার থেকেও অনেক ভালো এই জিনিসটা। তো আর দেরি কেন, আপনাদেরও যদি এরকম ব্যাগের দরকার হয়, প্রয়োজন হয়, প্রয়োজন তো হবেই, অবশ্যই হবে, কারণ কি এটা আমাদের নিত্য প্রয়োজনীয়, এটা আমাদের লাগবেই। তো এরকম সুন্দর করে কিন্তু আপনারাও আপনাদের নিজেদের জন্য ব্যাগ তৈরি করে নিতে পারেন। তো আজকের এই ব্যাগটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু একটা লাইক দিবেন, কমেন্ট করবেন আর সকলের সাথে শেয়ার করবেন। তো এরকম ধরনের যদি আরো নিত্য নতুনের ভিডিও পেতে হয় তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটাকে অন করে দিবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবার খুব তাড়াতাড়ি আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসবো। ততক্ষণের জন্য আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।